Hello everyone, Piyali Momsonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আবার দেখাই শাড়িটাই পরেছি, কালকে যেটা পরেছিলাম আজকেও সেটা পরে নিলাম। এখন যাচ্ছি আমার মামার বাড়িতে। তো আজকে বিশ্বকর্মা পুজো মামার বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো স্নান টান করে গাড়িতে পুজো টুজোগুলো সব দিয়ে নিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো। তোমার এই যে রাগ হয়েছে ওর কথা আমি বলিনি নাকি। এই যে আমার সোনাই রেডি হয়ে গেছে। সোনাই খুব জ্বর, শরীর খারাপ। কই তাকাও বাবা, জুতো পরছে এখন একা একা। এখন সব কিছু আমি বলেছি একা একা শিখবে। তাকাও আমার দিকে, তাকাও। আমার ধুলো তো ওইদিকে। তো চলো, ওই দেখো পড়ে গেছে। কে দিয়েছে? উঠে বসো, চান করে পড়বি। এদিকে দেখা। আমার বাপ্পাদা সোনাইকে গেঞ্জিটা দিয়েছে আর অহনাকেও গেঞ্জিটা দিয়েছে, আর সবাইকে তো দিয়েছে। এই যে ওর লেবার সবাইকে গেঞ্জি প্যান্ট। আমার পুজো শুরু হয়নি, ওরা এখন টিভি দেখবে, ফোনে সার্চ করে দেই। এটা নে, প্রদীপটা নে। না না, দরজা না দিলে ভগবানের সেবা হয় না, দরজা না দিলে ভগবানের সেবা হয় না।